এই দেখ,
পুরো মার্কেট ঘুরবেন তারপর এনআরটেক্সে আসবেন। এই যে দেখেন জিমিচু স্টার গোল্ড কাপাই দিচ্ছি আমরা, ইন্ডিয়ান কাপড় কিন্তু কাজ হয়েছে ভাই আমাদের মেশিনে।
ওয়াও ওয়াও, চমৎকার একটা ড্রেস।
অরিজিনাল পাকিস্তানি বারিজি ব্র্যান্ডের মাস্টার কপি। মালের ডিজাইন দেখেন একেবারে ইউনিক, এখান থেকে এই পর্যন্ত এগুলো সব জমজম এ গ্রেড।
জি,
আজকে এমন একটা প্রাইস দেবো ব্যবসায়িক মাথা নষ্ট হয়ে যাব। আমাদের নিজস্ব ফ্যাক্টরি, সবকিছু নিজেদের। এই যে দেখছেন ডিজাইন, মাশাআল্লাহ। আপনি নিজেই বলেন এইসব ডিজাইন কি আপনি দেখাইছেন কারো ভিডিওতে?
না না না,
সালোয়ার প্রিন্ট করা, আপনি পুরো মার্কেট ঘুরে আসেন তারপর আমার কাছ থেকে নিয়েন।
এই যে আমাদের প্রত্যেকটা ইসের ভিতর আমাদের কিন্তু নাম দেওয়া আছে এনআর টেক্স।
কি
প্রতিনিয়ত প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন আসতেছে।
আজকে কি অফার থাকবে?
ভাই আজকে অফার মানে প্রত্যেকটা প্রোডাক্টে অফার।
কিছু কালেকশন চমৎকার প্রাইজে পাবেন আজকে।
দেখছেন এই প্রোডাক্ট আমি বলবো কোনটা, আপনারা নেন বা না নেন আমাদের শোরুমটা এসে একবার ভিজিট করেন ইনশাআল্লাহ।
রাইট,
যদি মনে হয় যে না কথা কাজে কাপড়ে কিছু সেম আছে, তাহলে মার্কেটে কম আছে, তাহলে আমাদের কাছ থেকে নিয়েন।
জি,
আমরা তো ভাই সবসময় চাই আপনার যে নতুন ভিউয়ার্স আছে ওনাদের জন্য আমরা যে একেবারে মার্কেটে সবচেয়ে কম রেটে ভালো প্রোডাক্ট আমরা দেওয়ার চেষ্টা করি। আর আমরা ভাই মূলত প্রস্তুতকারক, একটা কথা আমরা বলি, সবসময় বলি যে আপনি মার্কেট আগে যাচাই করবেন, পরে আমাদের এখানে আসবেন, আইসা তারপর আমাদের এখান থেকে মাল নিন। রেটের ব্যাপারে খুব চিপ রেটে আমরা বিক্রি করতেছি। যে আমাদের এখান থেকে নিয়ে কিন্তু পাইকারি দোকানদাররা বিক্রি করে, তো ওই হিসাবে আপনি যদি আমাদের এখানে আসেন একটা পিস মালে 100-150 টাকা, কিন্তু পাইকারি তো অনেক কিছু, 50 টাকা অনেক কিছু।
পুরা বুকের মধ্যে কাজ, পুরা বুকের মধ্যে কাজ, ডিজাইনের প্রেমে পড়তে হবে।
এ গলা সব।
এই যে ভাই এটা কিন্তু কারিজমার মধ্যে, কারিজমা অরিজিনাল পাকিস্তানি খাদি লাক্সারিয়ান লোন।
আচ্ছা আচ্ছা, জি, রাইট,
যেহেতু আমাদের নিজস্ব প্রতিষ্ঠান, নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট, আমরা যে প্রাইজে দেবো এই প্রাইজে মনে হয় না যে কেউ দিতে পারবে।
জি,
প্যাটেলস জয়পুরি, এটা original Indian Patels Jaipuri product.
ওটা তো শাড়ি,
দেখছেন মার্শাল একটা ডিজাইন, মার্শালের মধ্যে প্রোডাক্ট দেখেন, মাথা নষ্ট করার মতো প্রোডাক্ট।
মার্শাল কালেকশন।
চাবে না কেন? আমি যে প্রাইজে দিমু পুরো ইসলামপুর ঘুরন লাগবো, পুরো ইসলামপুর চ্যালেঞ্জ।
জি,
এই প্রোডাক্ট এই প্রাইজে কেউ দেখাতে পারবে না বা নিতে পারবে না। আপনারা পুরো ইসলামপুর ঘুরবেন তারপরে আমার কাছে আইসেন, কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে। এই যে দেখছেন ডিজাইন,
চমৎকার। সো ভিউয়ার্স, যাদের সম্ভব এখানে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, অথবা শপটি ভিজিট করবেন।
দেখছেন ভাই মালের ডিজাইন দেখছেন?
আমার থেকে প্রোডাক্ট নিয়েছেন 10টা, যদি না চললে আপনি আবার চেঞ্জ করে নিতে পারতেছেন, 4-5টা রয়ে গেছে এটা আবার চেঞ্জ করে নিতে পারতেছেন। আরেকটা কথা ভাই, আমি কিন্তু হাজার হাজার ডিজাইনের থেকে মিলাইয়া দেওয়ার একটা সুযোগ দিতেছি, কারণ হ্যাঁ আমার এখানে মনে করেন জর্জেট, সুতি, ইন্ডিয়ান, পাকিস্তানি সব ধরনের প্রোডাক্ট আছে, যার যেরকম ইচ্ছা নিতে পারবেন। আপনি সেট ভাঙ্গা নিতে পারবেন, দেখা যায় 4টা কালার আপনি একটা পছন্দ হয়েছে একটা নিতে পারবেন। এই সুযোগ সুবিধাটা আসলে সবাই দেয় না, যেটা আমরা দিতেছি আর কি বর্তমানে। আমরা কিন্তু ভাই নিজস্ব ফ্যাক্টরির থেকে মাল প্রস্তুত করি।
জি,
আব্দুল্লাহ ভৈরব সদর, এই যে দেখেন 1500 টাকা বিকাশ।
আচ্ছা,
এই যে দেখেন আল্লাহর রহমতে ওনার কিন্তু দোকান আছে। হ্যাঁ, এই দেখছেন বান্ডিল বান্ডিল প্রোডাক্ট।
জি, আচ্ছা
এই যে দেখেন ইভা চকরিয়া 500 টাকা বিকাশ। এই যে দেখেন, এই যে আপনার জমজম এ গ্রেড নিছে।
আচ্ছা
এই যে দেখেন মতিউর রহমান কুমিল্লা 1000 টাকা বিকাশ।
আচ্ছা
এই যে দেখেন আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমাদের প্রতিনিয়ত ভাই পার্সেল কিন্তু আমাদের মানে যায়, হ্যাঁ সবাই নিতেছে।
আচ্ছা, তার মানে ছোট ব্যবসায়ী বড় ব্যবসায়ী সবাই নিতে পারবে।
আপনি তো খালি এরকম খালি চানি ভাই,
আমি তো চাবই, আমি চাই আমার ভিউয়ার্সরা যেন বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্ট কিনতে পারে।
আপনার ভিউয়ার্সটা যেন বেস্ট প্রাইস পায় আর আমরা ব্যবসায়িকরা যেন লাভ মানে আমাদের না হোক ইনশাআল্লাহ।
না, লাভ একটু কম করেন আজকে।
যদি সেম থাকে তাহলে আমাদের থেকে প্রোডাক্ট নেবেন, সেম না থাকলে নেবেন না।
রাইট, অভাব নেই।
ভাই ইসলামপুরের দোকানের অভাব নাই, আমি একলা ভাই শুধু ব্যবসায়িক না, কিন্তু ইসলামপুর অনেক বড় বড় কিন্তু ব্যবসায়িক কিন্তু আছে।
রাইট রাইট, বেশি আছে তাদের নিজস্ব কোম্পানির।
যারা মূলত প্রস্তুতকারক তাদের ম্যাক্সিমাম প্রোডাক্টে দেখবেন নাম লেখা থাকে।
ভাই এটা হচ্ছে আমাদের ডিজিটাল যে ফ্যাক্টরি, এইখানে আপনি জমজম, কারিজমা, তারপর আপনার ইত্যাদি যে নতুন নতুন যে ডিজাইনগুলি আছে পাকিস্তানিগুলিরে আমরা এখানে কপি করি, মানে যে নিজেরা প্রস্তুতকারক। এই যে আমাদের প্রত্যেকটা ইসের ভিতর আমাদের কিন্তু নাম দেওয়া আছে এনআর টেক্স। এটা কিন্তু আসলে সবাই কিন্তু ওই কোম্পানির নামে কিন্তু করে না, সবাই কিন্তু মালে আপনি জমজম দেখাইবো কিন্তু কোম্পানির নাম দেখাইতে পারবো না। আমরা যারা নিজেরা প্রস্তুত করি, কিছু সংখ্যক লোক ইসলামপুরে বড় যারা ব্যবসায়ী ওনারাই খালি কোম্পানির নাম, যেরকম এনআর টেক্স আমাদের প্রত্যেকটা মালের ভিতরে লোগো দেওয়া আছে এনআর টেক্স, এটা কিন্তু আমরা খালি নিজেরা প্রস্তুত করি দেখে আমরা কিন্তু এটা দিতে পারি। আর এখান থেকেই কিন্তু আমাদের ইসলামপুরে মানে চলে যায়, ওইখান থেকে আমরা সেল দিই। আপনাদের যাদের প্রোডাক্ট লাগে আমাদের ইসলামপুর শোরুমে যোগাযোগ করলে ইনশাল্লাহ অনেক ডিজাইন পাওয়া যাবেন এগুলির ভিতরে।
এইটাকে নতুন ডিজাইন নামতেছে না
হ্যাঁ, এগুলি সব নতুন হইতাছে ভাই, এগুলি তো হাজার হাজার ডিজাইন ভাই, নিত্য নতুনের ভিতরে আমরা থাকি, কারণ আমরা পুরান ডিজাইন বেশি দিন রাখি না। এই যে এগুলি চলতেছে এখন, পরে নেক্সট আবার যখন আসবেন দেখবেন অন্য অন্য টাইপের ডিজাইন।
নিউ রোজিনা টেক্সটাইল, সংক্ষেপে এনাটেক্স, ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ি, পুকুরপাড়, আইটিসি রোড, পঞ্চমতলা। তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে আপনারা ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
ভাই? আমি নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছি বা আমার পুঁজি একটু কম আছে, আমি এই বিশাল বড় পাইকারি দোকান থেকে সর্বনিম্ন কত ছিল তারা পাইকারি নিতে পারবো?
ভাই আসলে আমরা তো মূলত মাদার হোলসেলার, আমাদের এখানে মিনিমাম আমরা 10 থেকে 15 পিস বিক্রি করি।
জি জি।
তো আপনার চ্যানেলের উপলক্ষে আপনারা চাইলে 5 ডিজাইন থেকে 5 পিস নিতে পারবেন এবং সর্বনিম্ন আমাদের এখানে 400 টাকা থেকে প্রোডাক্ট স্টার্টিং।
তো বেশ, আজকে আবার চলে আসছি এনআর টেক্স ইসলামপুরের মধ্যে বিশাল বড় একটা পাইকারি দোকান।
100% কটন কাপড় এবং একটু কাপড়টা আপনি একটু ধরে দেখেন, 100% রং কালার গ্যারান্টি হবে, 100% রং কালার গ্যারান্টি হবে।
সুপার।
এবং এটা একটা প্লাস পয়েন্ট কি ভাই, এটা স্যালোয়ারটা কিন্তু পাক্কা 2.5 গজ, 1 ইঞ্চি কাপড় কম হবে না।
জি, পাক্কা 2.5 গজ, আচ্ছা, জি,
যদি কারো সন্দেহ মনে হয় সালোয়ার মেপে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। এবং সালোয়ার কাপড়টা ধরে দেখেন একেবারে সফট, একেবারে সফট।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা এই প্রোডাক্টটা কিন্তু ভাই মার্কেটে সেল হচ্ছে 520 টাকা, 550 টাকা।
সুন্দর সুন্দর। আচ্ছা,
ওড়না কিন্তু পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না, 10 দিন।
10 দিন থাকে, 10 দিন থাকে। হ্যাঁ, 10 দিন দিয়ে দেন, ঠিক আছে।
আচ্ছা 10 দিনের একটা অফার থাকবে। এটা 550 টাকা মার্কেটে বিক্রি হচ্ছে, 520 টাকা বিক্রি হচ্ছে।
জি,
এই প্রোডাক্টটা আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
400 টাকা।
অবিশ্বাস্য। এই যে দেখেন এগুলো প্রোডাক্টগুলো দেখছেন, এগুলো কিন্তু 100% কটন জয়পুরের মধ্যে।
এই দেখেন,
আমি এই প্রোডাক্টটার আমি একটা আপনাকে ক্যাটালগ দেখাই।
জয়পুরের মধ্যে 400 টাকা।
এই প্রোডাক্টগুলো কিন্তু ভাই ইন্ডিয়ান জয়পুরি বলে কিন্তু বিক্রি করে।
সবাই আসবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু আপনার ক্যাটালগ থাকবে। হ্যাঁ হ্যাঁ ক্যাটালগ থাকবে।
ক্যাটালগ থাকবে। আচ্ছা
স্যালোয়ার কিন্তু প্রত্যেকটার হবে কিন্তু 2.5 গজ। আমি বারবার বলে দিচ্ছি স্যালোয়ার হবে 2.5 গজ। অফার প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
আচ্ছা আচ্ছা
ইউজ পরিমাণ মাল হবে, কোনো প্রবলেম নেই। আচ্ছা এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এই প্রোডাক্টটা আপনি ভালো করেই জানেন, সব জায়গায় জমজম বলে বিক্রি করতেছে, কিন্তু এটা কিন্তু মূলত জমজম না, এটা কিন্তু কাশ্মীরি কালামকারী।
আচ্ছা, আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টগুলো আপনার বাইরে বিক্রি হচ্ছে 550 টাকা করে। এটার মধ্যে আমি ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 480 টাকা, মাত্র 480।
আচ্ছা আচ্ছা 480।
এটা কিন্তু ভাই সালোয়ারটা পাক্কা আড়াই গজ হবে না, 3 গিরা কাপড় কম হবে, ওড়না পাক্কা 5 হাত, নামাজি একটা ওড়না।
ওয়াও। জি। আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র 480। এই ডিজাইনটার কথা ভাই বইলা লাভ নেই, এই ডিজাইনটা প্রচুর পরিমাণ চলতেছে। এবং দেখেন জমজম নাম লেখা।
ভাইরাল ডিজাইন
ভাই আমরা মানুষ শুধু খালি নাম দেখি কিন্তু প্রোডাক্টের কাপড় দেখি না, ঠিক আছে?
একদম। রাইট।
তো নাম যেটার মধ্যে থাকবে আমরা কি ওইটার মধ্যে ঝুঁকায় পড়ি। তো এটা মনে জমজম, কিন্তু না, এটা জমজম না, এটা জমজম নামটা ইউজ করা হইতেছে, কিন্তু কাপড়ের কোয়ালিটি ভালো।
জি। আচ্ছা আচ্ছা,
আপনারা নিঃসন্দেহে এই প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারেন।
এগুলো
ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রি সাইজ হবে। এই যে দেখেন, এই যে 100% কটন।
এগুলো পিওর সুতি একদম।
এই যে প্রোডাক্টগুলো দেখেন, অসাধারণ একটা ডিজাইন, অসাধারণ।
এই দেখেন, এইটা ভাই আমার অনেক ভালো লাগে ডিজাইনটা, একটা ডিজাইন। হ্যাঁ, ব্যাপারটা ওটা।
এটা কিন্তু ব্যাক সাইড, নিচেটা স্লিভের কাপড়। ভাই আমি শুরুতে একটা কথাই বলছি, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ।
জি।
যারা চিন্তা করতেছেন যে আমরা কি করব, আমরা কি করব, এই যে দেখেন আপনি 5 পিস প্রোডাক্ট নিয়ে আপনারা দেখেন, ইনশাআল্লাহ এই 5 পিসের বিনিময়ে কিন্তু এমনও হতে পারে আপনার ভাগ্যটা কিন্তু বদলে যেতে পারে, বলা যায় না।
এই দেখেন, রাইট।
কিন্তু আপনার কষ্ট করতে হবে, আপনার মেহনত করতে হবে।
জি, নামার জন্য দেখবে।
পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না।
জি,
এই যে দেখেন, এই যে একটা ডিজাইন ভাই মাশাআল্লাহ, দেখছেন মাত্র 480 টাকা।
এই দেখেন, ওয়াও, চমৎকার। এই দামে কিন্তু এই প্রোডাক্ট পাওয়াটা খুব টাফ।
550 টাকার প্রোডাক্ট মাত্র 480 টাকা। ভাই আমি আরেকটা কথা বলতেছি, অনেকে স্ক্রিনশট দিয়ে বলে যে ভাই এই ডিজাইনটি আমার লাগবে।
জি
দেখে গেল ভাই একটা ভিডিও আপলোড হওয়ার পর হাজার হাজার মানুষ দেখে, এই রেটটা সেম থাকবে, ডিজাইনটা কিন্তু চেঞ্জ হতে পারে।
জি, চেঞ্জ হবে।
হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি সেম থাকবে, ডিজাইনটা চেঞ্জ হতে পারে।
আপনি যদি ভিডিও ছাড়ার সাথে সাথে যোগাযোগ করেন তাহলে পাবেন, নাহলে পাবেন না, ঠিক আছে?
এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, হ্যাঁ এই যে দেখেন মালের ডিজাইন দেখছেন, একেবারে ইউনিক, একেবারে ইউনিক।
লেট করলে পাবেন না।
এই যে ব্যাক সাইড, নিচেটা স্লিভের কাপড়, এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাত্র 480।
ওনাটা এটা জাস্ট কয়েকটা দেখাই আপনাদের আইডিয়া জন্য।
ভাই এখানে আরো ডিজাইন আছে দেখেন, এখানে কিন্তু আরো ডিজাইন আছে।
এই দেখেন,
সুতা থেকে নিজস্ব, আল্লাহর রহমতে ঘেরে কিন্তু আমাদের নিজস্ব।
আচ্ছা আচ্ছা,
কাপড়টা ধরেন আপনি, তো এই ডিজাইনটা কিন্তু আমি এর আগের ভিডিওতে কিন্তু আমি দেখাইছি।
এটা সফট একদম।
আগে ছিল কত 620 টাকা, 600 টাকা। যদি কেউ 10 পিসের কমে নেন এটার প্রাইস পড়বে 550 টাকা।
জি। আচ্ছা।
যদি কেউ 10 পিস নেন এটার প্রাইস পড়বে 530 টাকা।
জি, 530 টাকা।
530। মার্কেট চাইতে যদি মিনিমাম আমার এখানে 50 টাকা যদি 100 টাকা যদি কম না হয় তাহলে আমার কাছ থেকে নেওয়ার কোনো প্রয়োজন নাই। যদি কম হয় তাহলে আমার কাছ থেকে নেবেন।
জি, এটা সুন্দর কোয়ালিটি।
আগে মার্কেট যাচাই করবেন, আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে মার্কেট যাচাই করবেন।
আচ্ছা আচ্ছা,
আর যদি বলেন যে ভাই আমি তো ইসলামপুরের কোনো কিছু চিনি না, এটা আমার সাথে আপনার একজন দোকানের লোক পাঠান বা আপনি একটু আসেন, কোনো প্রবলেম নাই, স্বয়ং আমি নিজে যাব আপনাদের সাথে, যে দেখেন কোথায় কি প্রোডাক্ট বিক্রি হচ্ছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা।
দেখছেন প্রোডাক্টের সাইজ, মাশাআল্লাহ, এত মোটা মানুষ নাই, কিন্তু কাস্টমারের মন ভাই আমরা ভরাইতে পারি না।
ওয়াও, এটা এই বাপরে বাপ, বাংলাদেশে তো মোটা মানুষ আছে, আমার মনে হয় না এত বড় মানুষ। এটা মনে হয় যে বলা ঠিক না, যারা 200-300 কেজি ওজন আছে তাদেরও মনে হয় যে কাপড় বাঁচবে।
দেখছেন, তাদের হয়েও কাপড়ের বাঁচবে, কাপড়ের বাঁচবে।
রাইট, দেখেন।
এটা যদি 10 পিসের কমে যদি কেউ নেন 550, আমি বারবার বলতেছি।
জি
আর যদি 10 পিস কেউ নেন 530 টাকা, হ্যাঁ, 530।
জি, 530 টাকা। কেউ যদি বলে যে ভাই এই 10 পিস আমি 10 ডিজাইন মিলিয়ে নিতে চাই,
এটার মধ্যে যে কটা ডিজাইন থাকবে আপনি ডিজাইন মিলে কিন্তু 10 পিস নিতে হবে।
10 পিস নিতে পারে।
10 পিস যদি কেউ নেয় তাহলে 530 টাকা আর কি পড়বে।
জি
যদি কেউ 10 পিসের কমে নেয়, যদি 9 পিসও যদি কেউ নেয় তাহলে 550 টাকাই পড়বে।
জি, এই যে নতুন
এটা কিন্তু আরেকটা কোয়ালিটিতে কিন্তু আমি চলে গেলাম।
জি,
এটা কিন্তু আপনার প্যাটেলস জয়পুরি, এটা অরিজিনাল ইন্ডিয়ান প্যাটেলস জয়পুরি।
ওটা তো শাড়ি।
এটা কিন্তু জামার সামনা সাইড এবং ব্যাক সাইড সেম হবে।
আচ্ছা, এটা
এটা কিন্তু সালোয়ারের কাপড়টা, এটা সালোয়ার প্রিন্ট।
স্যালোয়ার দিয়ে জামা নিতে পারবেন, ঠিক আছে,
হ্যাঁ ভাই, আমার মুখে কথা কাজে সেম যদি পান তাহলে অবশ্যই আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন, না হলে প্রোডাক্ট নেবেন না।
রাইট।
আমি একটা কথাই বারবার সবসময় বলি, কিন্তু আমি কিন্তু বলেই কিন্তু আসি।
জি,
এই প্রোডাক্টের গায়ে কিন্তু প্যাটেলস নাম কিন্তু লেখা আছে। এই প্রোডাক্টগুলো অন্য সব জায়গায় বিক্রি হচ্ছে 650, 620।
এটা জি
আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 550, মাত্র 550।
550, চমৎকার।
কিন্তু এটার সাথে এটা কিন্তু অ্যাড আস না, এটা কিন্তু প্যাটেলস জয়পুরি।
না, এটা আলাদা। আচ্ছা, এটা সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ, আর এটা কিন্তু জমজম বি গ্রেড।
জি
আমি কিন্তু কথাটা ভাইঙ্গা দিতেছি, না হলে অনেকজনে প্রশ্ন করতে পারে ভাই আপনি 550 টাকা তো এটাও দেখাইছেন।
রাইট। না, এটা আলাদা রেট, রেট তো বলেই দিচ্ছি, এটা নিজস্ব সব জমজম কালেকশন।
এটা কিন্তু আলাদা, এটা চ্যাপ্টারই কিন্তু আলাদা। জি অবশ্যই।
তা একটু দাম কমাই দেন।
আজকে একটা অফার দিয়ে দেবো জমজম এ গ্রেডের।
হ্যাঁ দেন, একটা অফার দেন।
আজকে এমন একটা অফার দেবো, ঠিক আছে, যারা ইসলামপুরের ব্যবসায়িকরা আছে না, ওনাদের মাথা নষ্ট হয়ে যাবো অবশ্যই।
জি তাই নাকি? কত দিবেন ভাই আজকে?
এই যে রেটটা একটু পরে বলি, এখান থেকে এই পর্যন্ত এগুলো সব জমজম এ গ্রেড।
জি জি,
আজকে এমন একটা প্রাইস দেবো ব্যবসায়িক মাথা নষ্ট হয়ে যাব যে এই প্রাইস কিভাবে দিতে পারে, ওনাদের কিভাবে সম্ভব। আমাদের নিজস্ব ফ্যাক্টরি, সবকিছু নিজেদের। এই যে দেখছেন ডিজাইন, মাশাআল্লাহ। কাপড় ধরেন, সবাই তো খালি মুখে বলে A grade A grade A grade, কিন্তু কাপড়টা কি?
ও মাই god, সুপার। এই দেখেন,
এই যে দেখেন আমার প্রোডাক্টটাকে কিন্তু নাম লেখা আছে, এই যে দেখেন, এই যে পাকিস্তানি। আচ্ছা এটা লাগলে আমি বাদ দিয়ে দিলাম। জমজম ডিজিটাল সুইস লোন। আমি আজকে প্যাকেজ দেবো, অফারের প্যাকেজ।
মানে নতুনদের জন্য।
যদি জমজম এ গ্রেড কেউ 10 পিস নেয় 630 টাকা, 630।
জি 630 টাকা।
যদি 10 পিসের কমে যদি কেউ 9 পিসও যদি নেয় 650 টাকা, 650।
হুম, 650,
9 পিস নিল 650, 10 পিস নেবেন 630।
সুপার।
ওড়নাগুলো দেখেন, আপনারা পুরো ইসলামপুর ঘুরবেন, তারপরে আমার কাছে আইসেন, কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে।
এই দেখেন,
এই যে দেখছেন ডিজাইন, এই যে ব্যাক সাইড, নিচেটা স্লিভের কাপড়।
চমৎকার।
আমার প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে কিন্তু জমজম নাম লেখা থাকবে।
জি
এই যে দেখেন জমজম ডিজিটাল সুইস লোন, প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে কিন্তু জমজম নাম লেখা থাকবে, ঠিক আছে?
রাইট। জি
আমি বারবার বলতেছি, যদি কেউ 10 পিস নেন 630, 10 পিসের কমে যদি কেউ নেন 650।
জি। সো ভিউয়ার্স, যাদের সম্ভব এখানে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, নতুবা শপটি ভিজিট করবেন।
দেখছেন ভাই মালের ডিজাইন দেখছেন, মালের ডিজাইন দেখছেন, একেবারে ইউনিক ভাই।
এই দেখেন, ও চমৎকার, দেখেন, ও চমৎকার,
আমরা পাকিস্তানি ডিজাইন ভাই কপি করি, মাশাআল্লাহ। সালোয়ার প্রত্যেকটার 2.5 গজ হবে, সালোয়ার প্রত্যেকটা।
2.5 গজ হবে।
আচ্ছা আমি একটা মালের সালোয়ার খুলে দেখাই, হ্যাঁ, যেহেতু আমি শুধু খালি ড্রেস দেখাইতেছি, অনেকে প্রশ্ন করতে পারে যে ভাই একটা তো সালোয়ার দেখলাম না।
জি জি রাইট।
এই যে দেখেন সালোয়ার, একটু কাপড়টা ধরেন, 80-80 সুতার কাপড়, সালোয়ার 80-80 সুতার কাপড়, একেবারে বেস্ট কোয়ালিটি ভাই।
এই দেখেন, বেস্ট। আপনারা সামনাসামনি আইসা ধরে দেখবেন, ঠিক আছে?
এটা আমার প্রোডাক্ট দেখে যে আমি বলতেছি গর্বের কথা তা না, আপনারা আপনারা ভালো বললে ভালো মনে হবে আমার কাছে।
জি রাইট।
এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ।
এই যে প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে কিন্তু ভাই জমজম নাম কিন্তু ভাই লেখা থাকবে। এই যে দেখেন জমজম ডিজিটাল সুইস লোন, প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে কিন্তু নাম লেখা থাকবে।
রাইট,
এই যে ওড়নাগুলো পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না, 10 পিস নিলে 630, যদি কেউ 9 পিসও নেন 650।
এই দেখেন। আচ্ছা আচ্ছা,
জবান তো জবান ইনশাআল্লাহ। এই যে দেখেন এটা কিন্তু ব্যাক সাইড, নিচেটা স্লিভের কাপড়।
বেস্ট ডিল।
এই যে ওড়নাটা দেখেন, পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না।
এই যে অন্যটা,
এই প্রাইসে জমজম এ গ্রেড কোনো দোকানদার দিতে পারবে না, কোনো দোকানদার দিতে পারবে না।
রাইট, চমৎকার,
এই দেখছেন প্রোডাক্ট মাশাআল্লাহ। এই যে ব্যাক সাইড, নিচেটা স্লিভের কাপড়, মাত্র 10 পিস নিলে 630, 10 পিসের কম নিলে 650।
বেস্ট ডিল। এই সুযোগটা কাজে লাগান, নতুন যারা ব্যবসা করবেন তারা এখন থেকে পুরো কালেক্ট করেন এগুলো নিয়ে এসব রাখেন।
মাশাআল্লাহ দেখছেন ভাই ডিজাইন দেখছেন, মাথা নষ্ট করার মতো ডিজাইন।
রাইট, একদম সুন্দর ডিজাইন, চমৎকার।
এই যেটা কিন্তু ব্যাক সাইড, নিচেটা স্লিভের কাপড়, এই যেটা ওড়না মাশাআল্লাহ।
এই দেখেন ওড়নাটা, নামার জন্য
মাত্র 650, 10 পিসের কম নিলে, 10 পিস নিলে 630, 10 পিস নিলে 630।
এই দেখেন, রাইট, এই দেখেন,
আমি এক কথা বারবার বলতেছি, কেন বলতেছি আপনারা যেন ভালোভাবে বুঝতে পারেন, কেন অনেকে বুঝে না, কথা অনেক পেঁচায়, এই জন্য আমি এক কথা বারবার বলতেছি, 10 পিস নিলে 630, 10 পিসের কমে যদি কেউ 9 পিসও যদি নেয় 650 টাকা পড়বে।
এই দেখেন, জি জি, এই দেখেন। আর বিশেষ একটা কথা বলে রাখি, ভিডিওতে যে মানে প্রাইসটা বলো সেইটা ফাইনাল প্রাইস, এটাই ফাইনাল, দাম দেবেন হোলসেল মার্কেটে দাম দেবেন।
জি, আমাদের এখানে কোনো দামাদামি হয় না। তারপর আমি আরেকটা অপশন আছে, যারা পাইকারি নিয়ে পাইকারি বিজনেস করতে চায় তাদের জন্য একটা স্পেশাল অফার থাকবে, এটা আমি ভিডিওতে বলতেছি না ভাই।
জি জি,
দেখেন আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় দেখেন, আমি নাম্বারটা হাইড করে রাখতেছি, আব্দুল্লাহ ভৈরব সদর।
আচ্ছা, জি,
এই যে দেখেন 1500 টাকা বিকাশ।
আচ্ছা,
এই যে দেখেন আল্লাহর রহমতে ওনার কিন্তু দোকান আছে, হ্যাঁ। এই দেখছেন বান্ডিল বান্ডিল প্রোডাক্ট।
জি, আচ্ছা
এই যে দেখেন ইভা চকরিয়া 500 টাকা বিকাশ। এই যে দেখেন, এই যে আপনার জমজম এ গ্রেড নিছে।
আচ্ছা
এই যে দেখেন মতিউর রহমান কুমিল্লা 1000 টাকা বিকাশ।
আচ্ছা
এই যে দেখেন আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমাদের প্রতিনিয়ত ভাই পার্সেল কিন্তু আমাদের মানে যায়, হ্যাঁ সবাই নিতেছে।
আচ্ছা, তার মানে ছোট ব্যবসায়ী বড় ব্যবসায়ী সবাই নিতে পারবে। এই দেখেন,
এই যে দেখেন ভাই আমরা সবার জন্য সুযোগ সুবিধা রাখছি ভাই।
জি,
এই যে দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন জমজম এ গ্রেডের মধ্যে, এটা কিন্তু আরেকটা ডিজাইন।
আচ্ছা
এই যে এটা কিন্তু ওড়নাটা ভাই জমজম এ গ্রেডের না হলেও ভাই 100-র উপরে ডিজাইন হইব।
আচ্ছা আচ্ছা,
এত ডিজাইন মনে হয় না কোনো দোকানদার দেখাইতে পারবো, আমি আপনার চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, এত ডিজাইন কোনো দোকানদার দেখাইতে পারবে না।
জি,
এই যে দেখেন এটা কিন্তু ওড়নাটা।
রাইট, ওয়াও,
আচ্ছা এখন আমি চলে যাব জমজম ভিআইপিতে। এই যে এখান থেকে এই পর্যন্ত জমজম ভিআইপি। তো এখনো আপনি বলেন যে ভাই পারলে একটু ভিআইপিতে একটা অফার দিয়ে দেন, আপনি তো খালি এরকম খালি চানই ভাই,
এগুলার সব হয়েছে জমজম ভিআইপি। আমি তো চাবই, হ্যাঁ, আমি চাই আমার ভিউয়ার্সরা যেন বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্ট কিনতে পারে।
আপনার ভিউয়ার্সটা যেন বেস্ট প্রাইস পায় আর আমরা ব্যবসায়িকরা যেন লাভ মানে আমাদের না হোক ইনশাআল্লাহ।
না, লাভ একটু কম করেন আজকে, ঠিক আছে, আজকে লাভ একটু কম করেন।
আমাদের লাভ দরকার নাই, একবারে সীমিত হলে চলবে, এনাফ।
এই দেখেন, সুপার।
এই যে দেখেন মাথা নষ্ট করার মতো ডিজাইন।
আচ্ছা
এখানে কিন্তু ভাই মানে উর্দু ভাষাতে কিন্তু লেখা আছে পাকিস্তানি জমজম সুইস কটন ভিআইপি, উর্দু ভাষাতে কিন্তু লেখা আছে।
আচ্ছা
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো অন্য সব জায়গায় পাকিস্তানি বলে বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা
এই যে ওড়নাটা, যেহেতু আপনি বড় ভাই মানুষ একটা কথা কইছেন, ভিআইপি তো একটা অফার দিতে কইছেন, একটা অফার দিয়েই দেই, কি আর করুম।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা,
জমজম ভিআইপি যদি কেউ 10 পিস নেয় 680, যদি 10 পিসের কমে কেউ নেয় 700।
জি, 680, 700,
পুরো ইসলামপুর ঘুরবেন, 800 টাকার যদি 1 টাকা কম কেউ আনতে পারেন ভিআইপি প্রোডাক্ট, আমি আপনারা যা বলবেন তাই মাথা বাইতাম ইনশাল্লাহ। দেখছেন,
চমৎকার একটা আইটেম ভাই।
10 পিস নিলে 680, 10 পিসের কম নিলে 700।
এই দেখেন,
একমাত্র আপনার রিকোয়েস্টটা আমি রাখলাম। এই যে দেখেন ব্যাক সাইড, নিচেটা স্লিভের কাপড়, এই যে এটা ওড়না, এই যে এটা ওড়না।
দেখেন আপনার
আচ্ছা আমি আরেকবার দেখাই দিই, অনেকে প্রশ্ন করতে পারে যে ভিআইপির প্রোডাক্টে ভিআইপি নাম লেখা আছে, আর এটার মধ্যে আমরা ভিআইপি কিভাবে বুঝবো?
জি
এই যে দেখেন, এখানে কিন্তু আসলে মালটা কাটা চলে গেছে, জমজম ডিজিটাল সুইস লোন, মানে এটার মধ্যে কিন্তু আমার লেখা থাকবে এবং এটার মধ্যে আমার একটা ডিজাইন নাম্বার দেওয়া আছে, কোড নাম্বার দেওয়া আছে, এটা আমি দেখাই দিব, সমস্যা নেই।
জি জি জি,
এই যে ওড়নাটা দেখেন, এটার প্রাইস থাকবে মাত্র 10 পিস যদি কেউ নেয় 680, 10 পিসের কম নিলে 700।
এই যে ওড়নাটা নামাজ ওড়না থাকবে 700, বিগ ডিল।
হ্যাঁ, এই যে দেখেন, এই প্রোডাক্টের গায়ে নাম লেখা আছে, দেখেন জমজম ডিজিটাল সুইস লোন।
এই দেখেন, এই জন্য বলি ভিউয়ার্স, আমি যে বলি ভিডিওতে আপনি সরাসরি সামনাসামনি আইসে দেখবেন মেলে কিনা।
অবশ্যই সরাসরি আসবেন, আইসা দেখবেন আমার কথা জয় ভাইয়ের কথা সেম আছে কিনা।
হ্যাঁ, রাইট
যদি সেম থাকে তাহলে আমাদের থেকে প্রোডাক্ট নেবেন, সেম না থাকলে নেবেন না।
রাইট, অভাব নেই, রাইট রাইট,
ভাই ইসলামপুরের দোকানের অভাব নেই, আমি একলা ভাই শুধু ব্যবসায়িক না, কিন্তু ইসলামপুর অনেক বড় বড় কিন্তু ব্যবসায়িক কিন্তু আছে।
ব্যবসায়ী আছে।
এই যে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা ভাই গ্যাসে ভিডিওতে আমি দেখাইছি ভাই, আল্লাহর রহমতে আমি অনেক ভালো রেসপন্স পাইছি ভাই।
এটা একদম চমৎকার, এটা দেখতে অনেক সুন্দর।
এই প্রোডাক্টটা দেখছেন ভাই, মাথা নষ্ট করার মতো।
এই দেখেন,
এই যে দেখেন নাম কিন্তু লেখা আছে, দেখেন এনাটেক্স জমজম সুইস কটন ভিআইপি।
এই দেখেন, এই যে লেখা আছে, এই দেখেন
এই প্রোডাক্টটা কিন্তু আমি সেম প্রাইজে দিয়ে দিছি, 10 পিস নিলে 680, 10 পিসের কম নিলে 700।
700, বেশ কিন্তু অফার, ঠিক আছে,
দেখছেন মাশাআল্লাহ, দেখছেন প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে কিন্তু নাম লেখা থাকবে।
চমৎকার একটা।
আমি বারবার দেখাচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে নাম লেখা থাকবে এবং ওড়নাগুলো প্রত্যেকটা পাঁচ হাত নামাজি একটা ওড়না।
আচ্ছা, এই যে
এই যে ভাই ডিজাইন দেখছেন, ডিজাইনের প্রেমে পড়তে হবে।
এইটা দেখেন,
এগুলো ডিজাইন দেখেন, মালের কোয়ালিটি দেখেন।
চমৎকার।
আপনারা যেহেতু নিবেন ভাই, 10টা দোকানে যে প্রোডাক্ট না পাবেন, আল্লাহর রহমতে আমার একটা দোকান আসলে তার চেয়ে বেশি প্রোডাক্ট পাবেন।
জি,
এই যে ভাই, এটা কিন্তু কারিজমার মধ্যে, কারিজমা প্রোডাক্ট কিন্তু বিক্রি হচ্ছে মার্কেটে 900, 850।
কার ভেতর, জি,
এই যে দেখেন নাম কিন্তু লেখা আছে, দেখেন কারিজমা, কিন্তু এটা আমরা সেম প্রাইজে দিয়ে দিচ্ছি।
কার ইজমা লেখা আছে। আচ্ছা আচ্ছা,
10 পিস নিলে 680, 10 পিসের কম নিলে 700। এই যে ওড়নাটা দেখছেন।
700, চমৎকার।
আচ্ছা, এখন আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা হলো আপনার অরিজিনাল পাকিস্তানি খাদি লাক্সারিয়ান লোন।
জি, জামাটা একদম আনকমন ডিজাইন।
এটা কিন্তু ব্যাক সাইড, নিচেটা স্লিভের কাপড়, এটা কিন্তু সালোয়ার প্রিন্ট করা, নাম লেখা এনাটেক্স খাদি লাক্সারিয়ান লোন ভিআইপি।
আচ্ছা জি,
এটা আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, এটার মধ্যে আমি একটা অফার রাখবো জান। এটা কিন্তু ওড়নাটা, এটা কিন্তু সালোয়ারটা, যত মোটা হোক হয়েও কাপড় আরো বাঁচবে।
এই সালোয়ারটা দেখেন, সুপার তো।
এটা যদি কেউ 10 পিস নেন, একবারে প্রাইস পুরো মার্কেট কাঁপানো প্রাইস, ঠিক আছে, মাত্র 800 টাকা।
কত দেবেন? 800 টাকা করে।
10 পিস যদি কেউ নেন, 10 পিসের কমে যদি নেন, এটার প্রাইস পড়বে 850 টাকা।
আচ্ছা, 850 টাকা।
850, 10 পিসের কম নিলে, আর 10 পিস নিলে 800 টাকা। আপনারা পুরো মার্কেট যাচাই করে তারপরে নিউরোজিন এনাটেক্সে আসবেন।
এই যে দেখছেন, দেখছেন মালের ডিজাইন দেখছেন ভাই?
আরে ভাই রে ভাই, সেই ডিজাইন, সেই চমৎকার লাগতেছে আমার কাছে।
আপনি নিজেই বলেন এইসব ডিজাইনকে আপনি দেখাইছেন কারো ভিডিওতে?
না না না, কারো দেখাই না, রাইট না, আর কেউ আমি নিজেই তো দেখি নাই।
ইদারিং এর ভিডিওতে আপনি দেখাইছেন? দেখছেন ভাই, এগুলো একেবারে ইউনিক, একেবারে ইউনিক।
এই দেখেন
এই যে একটা ওড়নাটা দেখেন ভাই, এই যে নিচেটা কিন্তু সালোয়ার, নিচেটা কিন্তু সালোয়ার দেখছেন, সালোয়ার প্রিন্ট করা, খোদাই করে লেখা আছে খাদি লাক্সারিয়ান লোন ভিআইপি।
ভাই, সুপার লেখা আছে
সালোয়ারটা কিন্তু প্রিন্ট করা। 10 পিস যদি কেউ নেয় প্রাইস পড়বে 800 টাকা, 10 পিসের কমে যদি কেউ নেয় 850 টাকা।
50 টাকা।
আপনি পুরো মার্কেট ঘুরে আসেন, তারপর আমার কাছ থেকে নিয়েন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ইউনিক ডিজাইন, এক কথা বলবো।
দেখছেন, একেবারে ইউনিক, সবাই দেখাতে পারবে না
এখন মাল কিনে রাখেন আপনারা, আর কদিন পর কিন্তু দাম বাড়বে।
এইসব ডিজাইন, সবাই দেখাতে পারবে না। এই যে ওড়নাগুলো দেখছেন মাশাআল্লাহ, এই সালোয়ারটা দেখছেন পুরো প্রিন্ট করা, প্রোডাক্ট দেখেন মাশাআল্লাহ।
এই দেখেন একদম ইউনিক,
এই যে একটা ডিজাইন ভাই, কি বলবো এই ডিজাইনের বিষয়। প্রোডাক্ট দেখেন, মাথা নষ্ট করার মতো প্রোডাক্ট।
প্রত্যেক দেখতে অনেক সুন্দর।
প্রত্যেকটা খাদি লাক্সারিয়ান লোন ভিআইপি প্রোডাক্টের গায়ে নাম লেখা থাকবে, ওড়না সালোয়ার প্রিন্ট করা, সালোয়ার প্রিন্ট করা।
আচ্ছা এই যে
এই যে আপনার এখানে কিন্তু আরো অনেক ডিজাইন আছে, তো এগুলোর মধ্যে প্রচুর ডিজাইন আছে ভাই।
জি,
আমাদেরকে এই মতো হোয়াটসঅ্যাপে নক করলে ভাই এই প্রোডাক্টটা আপনার ভিডিওতে আল্লাহর রহমতে ভাই ভালো রেসপন্স পাই এই গঙ্গা প্রোডাক্ট নিয়ে।
আচ্ছা আচ্ছা,
সবাই খালি গঙ্গা জমজম এ গ্রেড চাবে না কেন? আমি যে প্রাইজে দিমু পুরো ইসলামপুর ঘুরন লাগবো।
জি, গঙ্গা, বুকটা কাজ থাকবে একদম।
গঙ্গা বুগরা বুকের মধ্যে কাজ করা, এই প্রোডাক্টগুলো বাইরে বিক্রি হচ্ছে 850, একেবারে সফট সুতি কাপড়ের মধ্যে।
এই যে বুকটা কাজ থাকবে একদম। ও কাপড় তো অনেক সফট। জি জি
এই প্রোডাক্টগুলো বিক্রি হচ্ছে 850, আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 750, মাত্র 750, মাত্র 750।
জি, 750। বুকটা একদম 750।
গঙ্গা, গঙ্গা মাত্র 750, একেবারে পাঁচ হাত নামাজি একটা ওড়না।
এই যে গলাটা থেকে শুরু করে প্যান্টের কাজ থাকবে।
প্রচুর পরিমাণ ভাই এই ডিজাইনটা চলতেছে, প্রচুর চলতেছে ভাই।
আচ্ছা এই দেখেন,
এই যে এটা ওড়নাটা দেখেন, পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না। এটা কিন্তু হাতের কাজ করা,
এটা কিন্তু হাতের কাজ করা, বুটে একদম কি বলবো,
এটা কিন্তু হাতের কাজ করা, সেম প্রাইস 750, 750।
চমৎকার একটা আইটেম।
এখন অনেকে বলতে পারেন ভাই সব প্রোডাক্ট অফার দিলেন, এটাই দিলেন না কেন? ভাই এটা আমার পক্ষে সম্ভব না, কেন আমি যে অফারটা দিছি এটার মধ্যে, এটার বাহিরে আর দেওয়া সম্ভব না।
আচ্ছা আচ্ছা, জি, এই মালটাতে এত সুন্দর বুকটা, অনেকখানি কিন্তু কাজ বুকটা।
750, 850 টাকার প্রোডাক্ট মাত্র 750। এই যে ওড়নাটা পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না।
এই যে নামাজ থাকবে।
আচ্ছা এখন আসেন আমি মানে অরিজিনাল জারা কটন, জারা কটনের মধ্যে এটা কিন্তু জামার মধ্যে কিন্তু কাজ করা হবে, জামার মধ্যে কাজ প্লাস এই যে দেখেন এটা কিন্তু ওড়নার মধ্যে কাজ করা।
আচ্ছা,
এটা হ্যাঁ অবশ্যই এটা কিন্তু মার্কেটে প্রাইস চলতেছে 950, আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 800 টাকা, মাত্র 800, মাথা নষ্ট করার মতো রেট, মাত্র 800 টাকা।
ক্যাটালগ সহ থাকবে। জি, 800 টাকা যারা কটন,
এই যে দেখেন জারা কটন, এই যে ওড়নার মধ্যে কিন্তু কাজ করা, ওড়নার মধ্যেও কিন্তু কাজ করা, মাত্র 800 টাকা।
যারা কটন। এই দেন।
পুরো ইসলামপুর চ্যালেঞ্জ, এই প্রোডাক্ট এই প্রাইসে কেউ দেখাতে পারবে না বা নিতে পারবে না, একমাত্র এনারটেক্স নিউ রোজিনে একমাত্র সম্ভব।
আচ্ছা আচ্ছা, জি,
ওড়নাটার মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ করা হবে।
এই
এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ, দেখছেন?
ওয়াও, চমৎকার একটা আইটেম দেখেন, 800।
মাত্র 800 টাকা, 950 টাকার প্রোডাক্ট মাত্র 800 টাকা। অরিজিনাল পাকিস্তানি বারিজি ব্র্যান্ডের মাস্টার কপি। এই যে প্রোডাক্ট দেখেন, মাশাআল্লাহ, দেখছেন মালের ডিজাইন দেখেন, একেবারে ইউনিক। পুরো ইসলামপুর ঘুরবেন এই ডিজাইন পাবেন কিনা সন্দেহ। এবং যেখান থেকে এই প্রোডাক্ট নেবেন প্রতিষ্ঠানের নাম দেখে নেবেন। এই যে এনারটেক্স পাকিস্তানি কিন্তু একটা মানে লেখা আছে, এবং এই যে এটা ওড়নাটা, এই প্রোডাক্টের প্রাইস যে কোনো জায়গা থেকে নিতে যাবেন 1050-এর কম নিতে পারবেন না।
এই যে ওনাটা
এনারটেক্স ডিসকাউন্ট দিয়ে মাত্র 850, মাত্র 850।
850।
এই যে একটা ডিজাইন, মাশাআল্লাহ, এটার কিন্তু অরিজিনাল কারিজমা ভিআইপি যে প্রোডাক্ট, ওই প্রোডাক্টটা কিন্তু এটা। এই যে দেখেন মালের গায়ে কিন্তু নাম লেখা থাকবে কারিজমা, এবং এটার যে ক্যাটালগটা কারিজমা ভিআইপি নাম লেখা থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে।
আচ্ছা আচ্ছা,
এগুলো মাত্র অফার প্রাইজে দিচ্ছি 850 টাকা, মাত্র 850।
850।
এই যে দেখেন, এই যে একটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন এই প্রোডাক্ট।
চমৎকার কিছু কালেকশন, চমৎকার প্রাইজে পাবেন আজকে।
আমি বলবো কোনটা, আপনারা নেন বা না নেন, আমাদের শোরুমটা এসে একবার ভিজিট করেন ইনশাআল্লাহ।
রাইট,
যদি মনে হয় যে না কথা কাজে কাপড়ে মানে কাজে সবকিছু সেম আছে, তাহলে মার্কেটে কম আছে, তাহলে আমাদের কাছ থেকে নিয়েন।
জি, রাইট।
মাত্র 850 টাকা, 1050 টাকার প্রোডাক্ট।
বিয়াসটা দেখেন, গলাটা কিন্তু সব কাজ থাকবে একদম, দেখছেন চমৎকার একটা প্রোডাক্ট।
দেখছেন অরিজিনাল পাকিস্তানি বারিজি ব্র্যান্ডের প্রোডাক্ট, মাস্টার কপি, মাত্র 850।
আচ্ছা,
মাশাআল্লাহ, একেবারে ইউনিক, মাশাআল্লাহ একেবারে ইউনিক।
ওয়াও, নামার জন্য একদম
এই যে মান্নাত কটনের প্রোডাক্ট, মান্নাত, এটা কিন্তু মান্নাত কটনের, এই যে দেখেন, এই যে আপনার নাম লেখা আছে দেখেন মান্নাত, এটা কিন্তু মান্নাত কটনের প্রোডাক্ট, পাকিস্তানি ব্র্যান্ড একটা প্রোডাক্ট।
গলাটা কিন্তু কাজ থাকবে,
পুরা বুকের মধ্যে কাজ, পুরা বুকের মধ্যে কাজ।
এ গলাটা সব। ওয়াও,
1050 টাকার প্রোডাক্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 850। এটা ওনার মধ্যেও কিন্তু কাজ করা দেখেন, ওনার মধ্যেও কিন্তু কাজ করা, ওনার মধ্যেও কাজ।
এই যে ওয়াও, এই দেখছেন নিচের কাজ,
এই আমি উল্টে দেখাচ্ছি দেখেন, পুরো ওনাটার মধ্যে কিন্তু কাজ করা হবে, মাত্র 850।
এই কাজ।
এই যে দেখেন কারিজমা ভিআইপির আরেকটা ডিজাইন, মাত্র 850।
ওয়াও, 800।
এই প্রোডাক্ট আপনারা না নিলে আপনারা মিস করবেন, জীবনের সবচেয়ে বড় একটা মিস করবেন।
রাইট,
মাত্র 850 টাকা। এই যে একটা প্রোডাক্ট কারিজমার মধ্যে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরা জামাটার মধ্যে কাজ ভাই, নিচের প্যানেল থেকে ওপর পর্যন্ত কাজ করা।
নামার জন্য একদম। আচ্ছা, ওয়া, এতখানি কাজ, চওড়া কাজ করে একদম। রাইট,
এই প্রোডাক্ট কিন্তু মার্কেটে বিক্রি হচ্ছে 1050, 1100, এনারট্যাগ দিচ্ছে মাত্র 850, মাত্র 850।
850।
এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, এই যে একটা ডিজাইন ভাই, আজকের ভিডিওতে আমি শুরুতে একটা কথাই বলছি, ধামাকা থাকবে, ধামাকা।
সুপার, দেখেন, জি,
দেখছেন প্রোডাক্ট, এই প্রোডাক্টের প্রাইসও আপনার 1050, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 850। ওনার মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস কাজ করা কিন্তু, এই যে দেখেন পুরো ওনাটার মধ্যে কিন্তু কাজ করা, মাত্র 850।
850। রাইট, কাজ আছে
হ্যাঁ, আর এখন যে প্রোডাক্টটা দেখা যাচ্ছে মার্শাল ব্র্যান্ডের প্রোডাক্ট, মার্শাল, পুরা জামাটার মধ্যে কাজ, জামার নিচের প্যানেল পোর্শনে কাজ, ওনাটার দোনো পাশে কাট আউট করা হবে।
মাস্টার ব্র্যান্ডের কাটর করবে।
1050 টাকা করে এই প্রোডাক্ট বিক্রি হচ্ছে সব জায়গায়, আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 950।
আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ মাত্র 950।
950 মার্শাল কালেকশন।
প্রোডাক্ট দেখছেন মার্শাল, মাত্র 950। এটা ওড়নাটা দেখেন, সম্পূর্ণ ওড়না কাজ করা প্লাস কাট আউট কাজ করা হবে, এই যে দেখেন, এই যে একটা ডিজাইন মার্শালের মধ্যে মাত্র 950।
হবে 950
যদি কেউ মার্শালের এর চেয়ে ভালো কোয়ালিটিও চান, ওই কোয়ালিটিও আমাদের কাছে আছে। যে দেখেন ওনার মধ্যে কাজ করা হবে, এটা হলো মার্শালের মধ্যে ওড়না কাট আউট করা এবং হাতায় কাজ করা।
করা হবে।
এই যে দেখেন, এটা কিন্তু নাম লেখা আছে মার্শাল লাক্সারিয়াল লোন, নাম লেখা আছে।
আচ্ছা আচ্ছা, অন্যটা দেখেন।
এটা হাতায় কাজ হবে প্লাস ওড়নার দোনো পাশে কাজ করা হবে। অরিজিনাল পাকিস্তানি একটা প্রোডাক্ট, সেম টু সেম থাকবে।
জি,
আমি একটা প্রোডাক্ট জাস্ট শুধু খালি আমি খুলে দেখাই দিচ্ছি, ক্যাটালগের সাথে মিলিয়ে নেবেন প্রোডাক্ট।
আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অনলাইন পলি করা থাকবে, ঠিক আছে? প্যাসেজ সহ থাকবে একদম।
1050, এই যে কাজটা সব থাকবে।
এই দেখেন।
অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট ভাই, কপি করা, জামা ব্যাকসাইড সেম, সালোয়ার প্রিন্ট করা হবে।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে দেখেন এই যে 12 গি নাম লেখা থাকবে কিন্তু পাকিস্তানি ব্র্যান্ড, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
বর্তমানে ইন্ডিয়ানে যে কাপড়গুলো স্টার গোল্ড কাপায় দিচ্ছি আমরা, ইন্ডিয়ান কাপড় কিন্তু কাজ হিসেবে আমাদের মেশিনে, হাতার মধ্যেও কাজ করা হবে, সালোয়ারও কিন্তু কাজ করা হবে। এবং এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটার মধ্যেও কাজ করা। এই প্রোডাক্টগুলো মার্কেটে বিক্রি হচ্ছে কত করে ভাই? 1450, 1500 টাকা না?
জি,
আমি দিচ্ছি মাত্র 1150 টাকা, পুরো Market challenge.
1150।
এই যে জিমিচু, ইন্ডিয়ান জিমিচু মাত্র 1150।
এই যে
এই যে দেখেন, এই যে বুরিং করা কিন্তু দেখছেন, এই যে কাটিং করা কিন্তু এখান দিয়া, মাত্র 1150।
1150। এই দেখেন, হাতে কাজ থাকবে।
এই যে ভাই স্যালোয়ারে কাজ হবে মাত্র 1150।
এই দেখেন,
পুরো মার্কেট ঘুরবেন, তারপর এনাটেক্সে আসবেন। এই যে দেখেন জিমিচু মাত্র 1150, মাত্র 1150।
ওয়া ওয়া চমৎকার একটা ড্রেস, 1150।
এই যে দেখেন ভাই, এটা কিন্তু স্যালো আপনার জামার নিচে কিন্তু কাটিং করা হবে। এই যে প্রত্যেকটা স্যালোয়ারে কিন্তু কাজ হবে।
4 পিস এগুলো ইনার কাপড় সহ।
এই যে ওড়না, এই যে ওড়না মাত্র 1150, মাত্র 1150।
জি, এই দেখেন অন্যটা
জিমিচু, জিমিচু মাত্র 1150, পুরা ইসলামপুর চ্যালেঞ্জ।
দেখেন, চমৎকার।
এই যে ভাই স্যালোয়ারে কিন্তু কাজ হবে। এই যে ওড়না ভাই, আসলে একটা ভিডিওতে তো ভাই এত ডিজাইন দেখানো সম্ভব না, এটা আপনি জয় ভাই ভালো করে জানেন।
এগুলো 4 পিস ইনার কাপড় সহ দেওয়া আছে
অনেকে দেখা গেল অফিসে চাকরি করে, অনেকে শুক্রবার সময় পায়। তো যদি কেউ শুক্রবার আসতে চান, ওই ক্ষেত্রে আমাকে বৃহস্পতিবার রাত্রে 10টা বাজে ফোন দিয়ে বলা লাগবে যে ভাই আমি শুক্রবার দিন আসবো। অবশ্যই আপনারা সার্ভিস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, শুধুমাত্র পাইকারি, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না।
শুধুমাত্র পাইকারির জন্য।